আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোকসানা ড্রিম কুকবুকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাঁচা আমের টক ঝাল মিষ্টি জুসের রেসিপিটি দেখার জন্যে গ্রীষ্মের দুপুর মানে সূর্যের প্রচণ্ড তাপ আর খাখা রোদ্দুরে দগ্ধ বাতাসে আগুনের মতো হাওয়া, এমনই সময়ে যদি এরকম ঠান্ডা ঠান্ডা এক গ্লাস জুস কারো সামনে দেয়া যায় বা নিজেই তৈরি করে খাওয়া যায়, এই প্রশান্তির সাথে আর কোনো কিছুরই সাথে তুলনা ঠিক হবে না। এই জুসটা যেমন তৃষ্ণা মিটাবে তেমনই পুষ্টিগুণে ভরপুর এই শরবতটা অল্প কিছু উপকরণই বানিয়ে ফেলা যায় মাত্র কয়েক মিনিটে। চলুন গিয়ে দেখে নেই কিভাবে স্বাস্থ্যকর উপায়ে এই জুসটা বানিয়ে নেওয়া যায়। কাঁচা আমের জুসটা বানানোর জন্যে যে জিনিস অবশ্যই লাগবে সেটা হচ্ছে আম। একেবারে সতেজ সবুজ আম নিয়ে নিচ্ছি। যে কোনো সাইজের যে কোনো ধরনের কাঁচা আম আপনারা নিতে পারেন, সেটা মিষ্টি হোক বা টক, তবে টক আমের জুসটা বেশি ভালো লাগে। আমি এখানে কয়েকটা আম নিয়েছি। এখান থেকে দুইটা আম আমি খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরা করে কেটে নিব। আমগুলোকে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমের ভিতরের মাঝখানের যে নরম অংশ থাকে তা ফেলে দিয়েছি। আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, এতে করে ব্লেন্ড করতে সুবিধা হবে। এখানে এক কাপের মতো আম হয়েছে। এক কাপ আম দিয়ে তিন গ্লাসের মতো শরবত তৈরি করতে পারবো। একটা ব্লেন্ডারের জগে আমের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। পুদিনা পাতার রিফ্রেশিং ফ্লেভার কিন্তু শরীরকে চাঙ্গা করে তোলে, আর কাঁচা আমের জুসে পুদিনা পাতা দিলে জুসের টেস্টটা ভালো আসে। আপনারা চাইলে ধনে পাতাও ব্যবহার করতে পারেন। এখানে আমি আধা কাপ মতো পুদিনা পাতা দিয়ে দিচ্ছি, আপনারা কম বেশি করে নিতে পারবেন। এরপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, চারটার মতো কাঁচামরিচ ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা ঝাল বুঝে পছন্দ মতো অ্যাড করতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা শরীরটাকে রিফ্রেশ করে। এরপরে এক চা চামচ বিট লবণ দিয়ে দিচ্ছি। বিট লবণেই জুসটা স্বাদের ব্যালেন্স করতে সহায়তা করবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, এটাও জুসের স্বাদের ব্যালেন্স আনবে। শরবত টক হলো, ঝাল হলো, এবার একটু মিষ্টি করার দরকার। এখানে আমি তিন টেবিল চামচ নিয়েছি, তবে চিনিটা একেবারে আপনার ইচ্ছা, কম বেশি করে নিতে পারবেন আপনার টেস্ট অনুযায়ী। এখন একটু সাধারণ রান্নার লবণ দিয়ে দিচ্ছি।
আধা চা চামচ পরিমাণ বিট লবণ আর সাধারণ লবণ দুইটাই দিয়েছি। হয়ে গেল সব উপকরণগুলো দিয়ে নেওয়া। এবার এর মধ্যে পানি অ্যাড করে ব্লেন্ড করব। সব পানি একেবারে দিব না, উপকরণগুলো ব্লেন্ড করতে যতটুকু পানির প্রয়োজন ততটুকুই দিব। পানি বেশি দিয়ে দিলে উপকরণগুলো ভালো মতো ব্লেন্ড হবে না। এখন ব্লেন্ড করে নিব। ভালো মতো ব্লেন্ড করে নিতে হবে। অনেকে আম সেদ্ধ করে শরবত বানান, এতে শরবতটা মজা লাগে ঠিকই, কিন্তু পুষ্টিগুণটা নষ্ট হয়ে যায়। তাই কাঁচা আমের অরিজিনাল টেস্টটা চাইলে এভাবে করে তৈরি করতে পারেন, আর এভাবেই সবথেকে বেশি টেস্ট হয়। আমার জুসের উপকরণগুলো ব্লেন্ড করা হয়ে গিয়েছে, ভালো মতো পেস্ট করে নিয়েছি। এখন বাকি পানিটা অ্যাড করব। জুসটা কতটা ঘন বা পাতলা খেতে চান সেই অনুযায়ী দিতে হবে পানি। আমি আগেই বলেছি তিন গ্লাস বানাবো, তাই সেই অনুযায়ী উপকরণগুলো দিয়েছি, তাই বাকি পানিটা সেই অনুযায়ী দিয়েছি। আমি ঠান্ডা পানি দিচ্ছি, আপনারা চাইলে স্বাভাবিক তাপমাত্রার পানিও অ্যাড করতে পারেন, তবে ব্লেন্ড করার সময় বরফ বা আইস বার দিবেন না। পানিটা দিয়ে আরও একটু ব্লেন্ড করলেই তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের টক ঝাল মিষ্টি জুস। অনেকে জুসটা ছেঁকে নেন, এই কাজটা ভুলেও করবেন না, কারণ ছেঁকে নিলে টেস্ট এবং গুণাগুণ দুটোই কমে যায়। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। সেই সাথে চাইলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন, যাতে করে তারাও দেখে উপকৃত হতে পারে। ভিডিওটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশেই থাকবেন। আর এই কাজটি অলরেডি করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।